আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম আমার ম্যাথ ইনস্ট্রাক্টর ইউটিউব চ্যানেলটিকে ইউটিউব চ্যানেলটিতে। আমি এখন আপনাদের জন্য প্রতিনিয়ত জব ম্যাথের জন্য কিছু কিছু বেসিক অঙ্ক আমি নিয়ে আসব, যেটা আপনাদের ছোট ট্রিক্স সবাই জানেন, অনেক ছোটোবেলা করছেন সবাই জানেন। এটি আমি একটু রিভাইজ করার জন্য আমি আপনাদের কাছে মাঝে মাঝে নিয়ে আসব। আজকে আমি হাজির হয়েছি সহমৌলিক সংখ্যা নিয়ে আপনাদের সাথে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি গণিতের ছোটো ছোটো সমস্যা সমাধান নিয়ে আসব। এটা খুবই জরুরি হচ্ছে আপনাদের জব, যারা জব কোচিং করেন বা জব প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে শুরু করি। একটা আমি এমসিকিউ নিয়েছি, এটা চাকরি পরীক্ষায় অনেকবার আসে। নিচের কোনটি সহমৌলিক সংখ্যা? এখানে পনেরো দিছি, সাতাশ দিছি, ছয় দিছি, নয় দিছি, সাত দিছি, আট দিছি। তো সবার আগে আপনি সহমৌলিক সংখ্যা, যদি আপনারা সহমৌলিক সংখ্যা কি সেটা জানতে চান তাহলে আপনার এই অঙ্কটা সলভ করতে পারবেন, কারণ আগে সবার আগে জানা দরকার হচ্ছে সহমৌলিক সংখ্যা কি। আমি আপনাকে একটু সহমৌলিক সংখ্যার সংজ্ঞাটা আপনাদের একটু বলি আপনাদের সুবিধার্থে। সহমৌলিক সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে, আপনারা সবাই তো গুণনীয়ক চিনেন না, এই গুণনীয়ক হচ্ছে সহমৌলিক সংখ্যা। যদি কমন গুণনীয়ক না থাকে, কোনো দুটি সংখ্যা জোড়ার যদি কমন গুণনীয়ক না থাকে তাহলে সেটাই হচ্ছে সহমৌলিক জোড়া, ঠিক আছে? তাহলে আমরা দেখি যে পনেরো, পনেরো গুণনীয়ক কি কি আছে। পনেরো মানে প্রথম আমরা এই ক নাম্বার এটাকে আমরা এখন মানে এক্সপ্লোর করব। ক নাম্বারটাকে ক নাম্বার এক্সপ্লোর করার জন্য আমরা প্রথমেই পনেরো এর গুণনীয়ক, পনেরো এর গুণনীয়ক গুণনীয়ক, ঠিক আছে? পনেরো ওর গুণনীয়ক কি কি আছে বলো দেখি। বলেন, পনেরো এর গুণনীয়ক হচ্ছে এক আছে, এক তো সবার থাকে, দুই তো গুণনীয়ক গুণনীয়ক না, কারণ দুই দিয়ে ভাগ করলে দশমিক এসে পড়ে, আর দশমিক আসলে তো গুণনীয়ক হবে না। তাহলে আছে তিন, তিন পাঁচা পনেরো, তারপরে আছে তিন, চারও নাই, পাঁচ আছে, আবার ছয় নাই, সাত নাই, আট নাই, নয় নাই, দশ নাই, এগারো নাই, বারো নাই, তেরো নাই, চোদ্দ নাই, পনেরো নাই, তাহলে পনেরো, ঠিক আছে? এগুলো হচ্ছে পনেরোর গুণনীয়ক। তাহলে আমরা এবং সাতাশের গুণনীয়ক বের করবো এখন। প্রথম জোড়াটার কাজ আমরা করতেছি, ঠিক আছে? সাতাশের গুণনীয়ক আমরা বের করব। সাতাশের গুণনীয়ক, সাতাশের গুণনীয়ক কি কি আছে বলো দেখি। এক তো কমন আসে সবারই, ঠিক আছে? এক আছে তিন নং সাতাশ, তিন আছে চারটা বত্রিশ, চার নাই, পাঁচ আছে, ছয় নাই, সাত নাই, আট নাই, নয়, নয় আছে, ঠিক আছে? নয় আছে আর সাতাশ নিজেই আছে। এদের দেখো একটা কমন গুণনীয়ক পেয়ে গেছি আমরা, সেটা হচ্ছে কি বলতো তিন, ঠিক আছে? তাহলে এটা সহমৌলিক হইতে পারবো না, ঠিক আছে? মানে বাংলা কথায় যদি কাটাকাটি করা যায় তাহলে তোমার সহমৌলিক হবে না, আর যদি কাটাকাটি না করা যায় তাহলে সহমৌলিক হবে। দেখো পনেরোরে আমি তিন দিয়ে কাটি, দেখেন পনেরো তিন দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, পাঁচবার, সাতাশ তিন দিয়ে কাটলে হয় নয়, ঠিক আছে? তাহলে এটা কিন্তু কাটাকাটি করা গেছে, তাহলে পনেরো আর সাতাশ কি হবে না, সহমৌলিক সংখ্যা হবে না, কিন্তু পাঁচ আর নয় সহমৌলিক সংখ্যা হবে, কারণ পাঁচ আর নয় কোনোভাবে কি কাটা যায় না, ঠিক আছে? পাঁচ আর এর কাটা যায় না, এটা হচ্ছে সহমৌলিক সংখ্যার সংজ্ঞা। তাহলে প্রথম অপশনটা ভুল। দ্বিতীয় অপশনটা আমরা চেক করে দেখি। আমরা যদি ছয়ের গুণনীয়ক বের করতে চাই, ছয়ের গুণনীয়ক এখানে দুই আছে, তিন আছে আর ছয় নিজেই আছে, আর নয়ের গুণনীয়ক তিন আছে আর ছয় আছে, না ছয় নাই, তিন আছে আর নয় আছে, ঠিক আছে? তাহলে নয় গুণনীয়ক তিন আর নয়, তাহলে এখন দেখো তিন কমন গেছে, ঠিক আছে? তিন কমন গেছে, তাহলে এটাও কি সহমৌলিক সংখ্যা হবে না, ঠিক আছে? কারণ দেখো ছয় আর নয় কাটাকাটি করা যায়, ছয় আর তিন দিয়ে কাটলে দুই, তিন দিয়ে কাটলে তিন, ঠিক আছে? তাহলে এটাও আমার সহমৌলিক সংখ্যা হবে না। আবার অনেকেই সহমৌলিক সংখ্যাটার প্রশ্ন আসলে সবাই ভাই মৌলিক সংখ্যা জোড়া, মৌলিক সংখ্যা দেখাই দিয়ে এসে পড়ে, কিন্তু মৌলিক সংখ্যা কিন্তু না, ঠিক আছে? তোমরা খেয়াল করে দেখো আট আর একুশ কিন্তু মৌলিক সংখ্যা, সরি আট আট সাত আর আঠাশ কিন্তু মৌলিক সংখ্যা, বা মৌলিক সংখ্যা দেখালেই হবে না, কিন্তু অনেকেই বলে যে মৌলিক সংখ্যা যেখানে আছে সহমৌলিক সংখ্যা দেখাই দেবো, কিন্তু আসলে তা না। সহমৌলিক সংখ্যা হইতে গেলে কাটাকাটি করা যাবে না। তারপর তিন নম্বরটা দেখো, তিন নম্বর অপশনটা, তাহলে এটাও সহমৌলিক হবে না, কারণ এটাও কি কমন গুণনীয়ক আছে তিন। তারপর হচ্ছে সাত আঠাশ, এদের সাতাশের দাম বের করি, সাতাশে সরি সাতের, সাতের আছে হচ্ছে তোমার সাত নিজেই, আর আঠাশের কি কি আছে বলো তো? আঠাশের গুণনীয়কগুলো বের করি, আঠাশের আছে তোমার দুই আছে, চার সাত আঠাশ, আটও আছে, চার সাতও আছে, চারও আছে, আর আঠাশ নিজেও আছে, ঠিক আছে? কিন্তু সাত হচ্ছে এটা কমন গুণনীয়ক, তাহলে এটাও কি হবে না, সহমৌলিক হবে না, এটারও কাটাকাটি করা যাবো। যদি আমি সাতাশ আর সাত আর আট দিই, কাটাকাটি করে সাত থেকে সাত একবার গেল, সাত আট চার সাত আঠাশ চারবার গেল, ঠিক আছে? তাহলে কাটাকাটি করা যায়, সহমৌলিক এটা হবে না। তারপরে এখন লাস্ট অপশন, তাহলে এটাও সহমৌলিক হবে না, এটাও সহমৌলিক হবে না। লাস্ট অপশন হচ্ছে বড় গ, বড় গ হচ্ছে আঠাশ আর একুশ। এখন সরি আটের গুণনীয়ক হচ্ছে দুই আছে, চার আছে আর আট নিজেই আছে, আর একুশে গুণনীয়ক কি কি আছে দেখো তো, একুশে গুণনীয়ক আছে তোমার হচ্ছে তিন সাতা একুশ, চার সাতা আঠাশ, পাঁচ আছে, ছয় আছে, সাত আছে, আট আছে, আট এক আট ষোলো, তিন আট চব্বিশ, চার আট বত্রিশ, মানে আটও নাই, চারও নাই, মানে নাই। এর গুণনীয়কের সাথে তিন সাত একুশ, তিন আছে, সাত আছে, তিন নং সাতাশ, সাত তিন নয় নাই, তাহলে তিন আর সাত আর একুশ আছে, ঠিক আছে। তাহলে দেখো এদের মধ্যে কোনো কমন গুণনীয়ক নাই, এদের মধ্যে কি নাই, কোনো কমন গুণনীয়ক নাই, তাহলে এটাই হচ্ছে তোমার সহমৌলিক সংখ্যা। তাহলে দেখো আট আর একুশের কি করা যায় না, কাটাকাটি করা যায় না, আট আর একুশের কাটাকাটি করা যায় না, তাহলে আট আর একুশে হবে কি সহমৌলিক সংখ্যা, ঠিক আছে। আমি মনে করছি সহমৌলিক সংখ্যাটা আমি তোমাদের বুঝাইতে পারছি। দেখো তাহলে আমরা এই সলভটা হবে এই বড় গ নাম্বার, ঠিক আছে, বড় গ নাম্বার, এটাই হচ্ছে সহমৌলিক সংখ্যা। কারণ এই আট আর একুশকে কি করা যায় না, কোনো কাটাকাটি করা যায় না, ঠিক আছে, আট আর একুশে কাটাকাটি করা যায় না। আর সবাই দেখো কাটাকাটি করা যায় এবং কি কমন গুণনীয়ক আছে, কমন গুণনীয়ক থাকলে সহমৌলিক সংখ্যা কোনোদিনও হবে না, ঠিক আছে। সহমৌলিক সংখ্যা হইতে গেলে আমাদেরকে অবশ্যই কোনো কমন গুণনীয়ক থাকতে পারবে না। আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যদি বলে সম তোমার হচ্ছে ভগ্নাংশে প্রকাশ করো, তাহলে ভগ্নাংশ কিন্তু একটা শর্ত আছে, তারা পরস্পর অবশ্যই কি হইতে হবো, সহমৌলিক সংখ্যা। ধরো আমি একটা ভগ্নাংশ লিখলাম দুই আর চার, এটা কি ভগ্নাংশ হবে না, কাটাকাটি যাবো না, কারণ দুই যদি কাটলে কত হবে এক আর দুই, পরে ভগ্নাংশ হবে, কিন্তু প্রথমে কিন্তু ভগ্নাংশ হবে না। তাহলে ভগ্নাংশ হইতে গেলে পরস্পর দুটো কি সহমৌলিক হইতে হবে, ঠিক আছে। এটা লেখা যে কথা এটা লেখা কথা, কারণ এটার মান কিন্তু এটার মতোই, ঠিক আছে। যদি আমি পাঁচ আর তিন লিখি তাহলে কিন্তু ভগ্নাংশ হবো, কারণ কি পাঁচ আর তিন পরস্পর সহমৌলিক, কারণ এদের মধ্যে কোনো কি নাই, কমন গুণনীয়ক নেই। তাহলে আমি আজকে আমরা শিখলাম হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের একটা মৌলিক শর্ত হচ্ছে পরস্পর সহমৌলিক হতে হবে, পরস্পর কি হতে হবে, সহমৌলিক, ঠিক আছে। আর সহমৌলিক সংখ্যা আমরা চিনছি যাদের মধ্যে কমন গুণনীয়ক নেই, যাদের মধ্যে কমন গুণনীয়ক নেই, ঠিক আছে। তাহলে আমরা সহমৌলিক সংখ্যাও চিনলাম। এখন আজকে আমরা এই পর্যন্তই। আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এইভাবে আমি নতুন নতুন গণিতের math tricks গুলো দিব তোমাদের, তোমরা এই ম্যাথগুলো ট্রিক্সগুলো দেখে তোমরা উপকৃত হবা ইনশাল্লাহ। তাহলে পরবর্তী একটা ক্লাসে দেখা হবে।